যার হাত ধরে সুপার এইটে পা বাড়িয়েছে বাংলাদেশ, সেই সাকিব আল হাসানকে পরাস্ত করতে পরিকল্পনার পসরা সাজিয়ে বসেছে নেপাল। তবে কি সেই পরিকল্পনা, তা এখনই জানাতে নারাজ দলটি। এদিকে নেপালের অধিনায়ক বাংলাদেশকে হারানোর বিষয়ে জোরালো হুঙ্কার দিলেও নেপালের কোচ দাবি করছেন, নিজেদের যে গল্পে 3 পয়েন্ট নিতে মরিয়া নেপালের নিবেদন পরিষ্কার হলো আরও একবার। দক্ষিণ আফ্রিকাকে কাঁপিয়ে দেওয়ার পর দল যখন প্রশংসায় ভাসছে, তখন প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে নেপালের কোচ মন্টি দেশাই বলেন,
It's very interesting, when you don't cross the line,
আসলে আমরা আমাদের গল্প গড়ে তুলেছি, কারো গল্প নষ্ট করতে চাই না। ড্রেসিং রুমে যে বার্তা ছড়িয়ে দিতে চেয়েছি যে আমরা বিশ্বাস করতে চাই গতকালের ম্যাচটা জিতেছি, বিশ্বাস করতে চাই আমরা 3 পয়েন্টে আছি, বাংলাদেশ ম্যাচের দিকে তাকিয়ে সুপার এইটের দিকে তাকিয়ে আছি। যদি এই মানসিকতা নিয়ে খেলতে পারি, লড়াই করতে পারি, জিততে পারি, তাহলে আমি মনে করি ভালো কিছু স্মৃতি নিয়ে দেশে ফিরতে পারবো।
to let the test nations know, the world cricket know that they belong.
অভিজ্ঞতায় নেপাল ও বাংলাদেশের পার্থক্যটা পরিষ্কার। পার্থক্য আরও ভালোভাবে ধরা পড়বে সাকিব আল হাসানের মতো অভিজ্ঞ ক্রিকেটারের সাথে নেপালি ক্রিকেটারদের তুলনা করলে। তবে সেই সাকিবকে বধ করতে পরিকল্পনা ও প্রস্তুতির অন্ত নেই দক্ষিণ এশিয়ার দেশটির।
I think the biggest success story of
আসলে টি-20তে অনেক তথ্য পাওয়া যায়, সবারই প্ল্যান থাকবে। বাহাতিদের ক্ষেত্রে সাধারণভাবে যা হয়ে থাকে, অফ স্পিনার নিয়ে আসা, সবই ঠিক আছে। বিষয়টা হচ্ছে যে বল করবে তার ভিতরে খোদাটা থাকতে হবে। সাকিব আল হাসানের অনেক অভিজ্ঞতা আছে, 300 এর বেশি ম্যাচ খেলেছে, সব ফরম্যাট খেলেছে, দলটির নেতা বলা যায়। আমরা দক্ষিণ আফ্রিকার ভালো ব্যাটারদের বিপক্ষে উইকেট তুলেছি। সাকিব আল হাসানের বিরুদ্ধে কি প্ল্যান আছে তা আমি বলবো না, তবে অবশ্যই অনেক প্ল্যান রয়েছে।
the rain in the past.
এদিকে প্রোটিয়াদের বিপক্ষে হার যেন এখনও তাড়িয়ে বেড়াচ্ছে নেপালকে। দেশাই জানান,
So that is a very important point,
এখনও ভাবছি বিষয়টি আসলে মজার। আপনি যখন ম্যাচটি জিততে পারবেন না তখন দলটিকে ব্যর্থ হিসেবে দেখা হয়। তবে নেপালের মতো সহযোগী সদস্য দেশ যারা আগে কখনো দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে খেলেনি, যদি শুধু একজন সমর্থকের মতো কথা বলতে বলেন তাহলে আমি বলবো নেপাল নিজেদের খেলার ছাপ রেখেছে এবং টেস্ট খেলুড়ে দেশগুলোকে, ক্রিকেট বিশ্বকে জানিয়ে দিয়েছে তারা কোথায় আছে।
so far.
ক্রিকেট বোদ্ধারা বলাবলি করছেন আগামী 10 বছরে নেপালও পরিণত হবে ক্রিকেট দুনিয়ার বড় দলে। কোচ অবশ্য বিশ্বাস করেন 4 বছরেই তারা চোখে চোখ রেখে কথা বলবেন পরাশক্তিদের। আর সেই দৌড়ে নেপাল অনেকটাই এগিয়ে যেতে পারে বাংলাদেশকে হারাতে পারলে। Siam Chowdhury, BDCricTime.